নমস্কার বন্ধুরা, Dj Star YouTube চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখাবো পাওয়ার মিউজিক কম্পিটিশন করতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে যখন রোড শো করে বেরিয়ে যাচ্ছে কম্পিটিশন করতে পাওয়ার মিউজিক, ঠিক সেই টাইমে ভিডিও। তো ভিডিওটা একটু পুরনো, অর্থাৎ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার ভিডিও। পাওয়ার মিউজিক যেই টাইমে ঠিক কম্পিটিশন করতে বেরিয়ে যাচ্ছে, ঠিক তার আগের মুহূর্তের ভিডিও। বাঘের মতো বেরিয়ে যাচ্ছে পাওয়ার মিউজিক কম্পিটিশন করতে সন্ধ্যায়। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো let's go, দেখতে থাকো ভিডিওটা।
Sushovan Remix.